চলেন আগে আমরা রাশিয়ান ভাষাটা শুনে আসি, তারপরে বলছি।
J, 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 E, Играт Кая, K, K, L, L, M, M, N, N, O, P, R, R, S, T.
তো আপনারা ভাষা শুনলেন, আরও শোনাবো। ভাষা খুব কঠিনও না, আবার খুব সহজও না বলা যায় আর কি। আমাদের এখানে বিভিন্ন শ্রেণীর মানুষ আছে, বয়স্ক আছে, ছোট আছে, বড় আছে, শিক্ষিত আছে, আবার অশিক্ষিত আছে, অনেকগুলো আছে মানুষ আর কি। হ্যাঁ, তো সবার মাথায় তো ঢুকছে না, অনেক বড় মানুষ আছে, তাদের তো ফ্যামিলি আছে, টেনশনে পড়া ঢুকছে না মাথায়। আমাদের দালাল আমাদেরকে আগে বলে নেই যে ভাষা শেখা লাগবে, তো সবাই এখন বিপদে আছে। তো দেখা যাক, সবাই চেষ্টা করছে শেখানোর, মানে শিখবার জন্য। কী হবে এটা পরবর্তী বিষয়, আল্লাহ পাক ভালো জানেন। তো আমাদের এ ভাই দেখেন, হ্যাঁ, ভাই টেনশনে আছে, ভাই অনেক বুদ্ধি খাটাচ্ছে যে কী করা যায়, ভাষা তো মাথায় ঢুকছে না, কি করব।